ম্যানেজমেন্টে একটা কথা আছে, tell a lie 100 times it become a truth. যদিও আজকে জবার ক্ষেত্রে আমি বলবো না যেটা সম্পূর্ণ একটি অসত্যকে সত্য বানানো হচ্ছে, আমি বলবো একটি আংশিক অসত্যকে সত্য বানানোর চেষ্টা চলছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে বিশেষত ডিউটির চাপ এবং তার সঙ্গে গরম। গরমে সবারই গাছ নিয়ে অনেক সমস্যা আছে, কারোর গাছ মরে যাচ্ছে, গাছ গ্রোথ হচ্ছে না, এটা একদমই স্বাভাবিক ব্যাপার চলছে। যেই ধরনের গরম চলছে সেক্ষেত্রে গাছের একটু বৃদ্ধিটা থেমে যেতে পারে এবং অনেকের গাছ মরে যাচ্ছে। এবং যারা নতুনরা তারা তো প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ছে, তাদের গাছ মরে যাচ্ছে। তো তাদের ক্ষেত্রে তাদের জন্যই প্রথম বলি যে একদমই ঘাবড়াবেন না, গাছ কিন্তু শুধু আপনার নয়, বড় বড় বাগানিদেরও মরে যাচ্ছে। তো একটা ব্যাপার আমাকে খুব মানে লোকে নক করেছে আমার হোয়াটসঅ্যাপে যে দাদা গাছ মরে যাচ্ছে, আমরা ঘ্যাসের মিডিয়ায় করতে চাই, কীরমভাবে করবো? যে ঘ্যাসের মিডিয়া কীরমভাবে করতে হয় কীরকম, এরকম নিয়ে আমার চ্যানেলে যদিও ভিডিও আছে, তবুও তারা জিজ্ঞেস করছে, আমি আমার ক্ষমতা মতন বলছি। তবে যেই অর্ধ অসত্যটাকে নিয়ে এখন খুব মানে লোকে খুব চিন্তিত হয়ে পড়েছে, অনেকেই আমাকে এই ব্যাপারটা নিয়ে মেসেজ করেছে, সেটা হচ্ছে সবাই একটা প্যানিক উঠেছে যে রুট স্টকের জন্য, খারাপ রুট স্টকের জন্য গাছ মরে যাচ্ছে। ব্যাপারটা আমি অর্ধসত্য বলছি, তার কারণ দেখুন, একজন চাষি নিজের প্রোডাক্ট বা একজন কেউ নিজের খারাপ প্রোডাক্ট চায় না। তো রুট স্টক খারাপ, তার জন্য গাছ মরে যাচ্ছে, এইটা অনেকটা নাচ না জানলে উঠোন বেঁকার মতন অবস্থা। এর জন্য যে বাগানি গাছ কিনে নিয়ে আসছে তার দায় সবচেয়ে বেশি। সে কীরকম ইউজ করছে, মানে চাষি কি ইউজ করছে, কীভাবে বাজে রুট স্টক করছে কেউ চায় না। আর যদি বাজে হয়েও থাকে সেটাকে সার্ভাইভ করার ব্যাপার হচ্ছে কিন্তু একদম মানে দায়িত্ব হচ্ছে একদম হচ্ছে একজন বাগানির। এবং সেটা যদি সার্ভাইভ না করতে পারে তাহলে বলতে হবে সে কিছুই জানে না এবং সে শুধু শুধু আস্ফালন করছে এবং অন্যর নামে দোষ দিয়ে নিজের দুর্বলতাটাকে ঢাকার চেষ্টা করছে। তো আমি একদম শর্টভাবে বলে দিচ্ছি যে রুট স্টকের জন্য গাছ মরে কিনা, না কোন কারণে গাছটা মরে। দেখুন, রুট স্টকের জন্য গাছ মরবে তখনই যখনই আপনি একটা অপরিণত গাছ নিয়ে আসবেন। গাছটা যেটা এলাটা রয়েছে, এলাটার উপরে যখন গ্রাফটিংটা হচ্ছে, সেই গ্রাফটিংটা যদি ঠিক মতন ম্যাচিউর না হয় তাহলে বর্ষায়, জলে বা অত্যাধিক তাপে সেটা কিন্তু মারা যাবে। তো এবছর প্রচণ্ড একটা তাপ প্রবাহ চলছে, তো এক্ষেত্রে কিন্তু গাছ এমনিই রুট স্টক ভালো হোক বা খারাপ হোক মরে যাওয়ার কথা। এবার যদি রুট স্টক খারাপ, আমি মেনে নিলাম প্রত্যেকটা চাষি বা নার্সারির রুট স্টক খারাপ, কিন্তু সেটাকে ভালো করার দায়িত্ব আমার। প্রথমত আমি বারবার বলি যে আমার যারা চ্যানেল দেখে যে আপনারা কখনো গরমে গাছ কিনবেন না, একটা ছোট গাছ কিনবেন না। এই ধরুন আমি তো কোনো মানে কি বলবো উদ্ভিদ বিজ্ঞানী বা উদ্ভিদবিদ নয়, তবু আমি যেইটুকুনি আমার tropical hibiscus দিয়ে দেখেছি যে এই ম্যাক্সিমাম ভ্যারাইটিটাই শীত তে ভালো বার বৃদ্ধি হয়। এবং সেক্ষেত্রে আপনি যদি সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত গাছ কেনেন, ওরা একটা মোটামুটি বার বৃদ্ধি, আমি বলবো সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত বার বৃদ্ধি করে নেয়, তারপর সে গাছ সাধারণত মরে না। মরে কারা? যেই গাছগুলো আমরা নানা রকম মানে বিজ্ঞাপনের সাহায্যে প্রলুব্ধ হয়ে আমরা গরমে কিনি, এপ্রিল মে মাসে। এই এপ্রিল মে মাসেও কিছু লোক গাছ বিক্রি করেছে নানা রকম অফার দিয়ে, এবং এখনও সুযোগ পেলে করছে। তো এইগুলো থেকে যখন আমরা কিনি, এখানে শুধু নতুন বাগানি না বলে, মানে নতুন বাগানির মরবে তা নয়, পুরনো বাগানিদের মরে। তো আমি আজকে আপনাদের রুটস্টক নিয়ে একটা রুটস্টক দেখিয়ে আমি বলছি, রুটস্টক নিয়ে কি আদৌ গাছ মরতে পারে যদি আপনি সচেতন হন, সেটা বলি। একটা ছোট্ট করে বলি যে আপনি যদি কিনে নেন রুটস্টকটাকে শুদ্ধ করার জন্য কী কী করতে পারেন। তো চলুন আমি দেখাই। তো এই যে আমার হাতের সামনে গাছটা রয়েছে, এই গাছটা ঠিক আগে যে একটা ঝড় আসার কথা ছিল সেই সময় এই টবটা ভেঙে গেছে। আমি দেখাচ্ছি এই যে টবের গাছটা। তো আমি এখনও কিছু পরিষ্কার বা কিছু করতে পারিনি। তো ওই রুটস্টকটা ইসের থেকে ভেঙে যাওয়ার পরেই যেরকম ছিল সেরকম। দেখুন এইখান থেকে কী হচ্ছে, এলা গাছ থেকেও গাছ বেরিয়ে যাচ্ছে, এর যেরকম যেটা আসল গাছ সেটারও ঠিক আছে। তো এই যে হচ্ছে একটা রুটস্টক, এর শিকড়। আপনাকে প্রধানত একটা গাছ নিয়ে আসলে সেটা শিকড় বৃদ্ধির উপরে নজর দিতে হবে। ধরুন যেই এই নার্সারি থেকে এসছে বা যেই চাষি এই রুটস্টকটা মানে এইটা বানিয়েছে, সে রাসায়নিক ব্যবহার করে। তো আপনি প্রথমে এসে সেই রাসায়নিক যেই সব ক্ষতিকারক একটা পদার্থগুলো কীভাবে শোধন করতে পারেন, আপনি এর উপরে কার্বন ইউজ করতে পারেন। কার্বন ইউজ করার ফলে দু একবার কার্বন ইউজ করলে এর যে রাসায়নিক ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু একদম শরীর থেকে ওটা বেরিয়ে যাবে। এবার ধরুন আপনার কাছে কার্বন নেই, তো আপনি ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে যদি দু তিনবার যদি আপনি একে স্প্রে করেন, তাহলে এর কিন্তু সেই রাসায়নিক জিনিসটা চলে যাবে, এফেক্টটা। এবার কি হবে, আপনি একটা গাছকে প্রথমে আমরা কি করি, গাছ এনেই প্রথমে মনে করি একটা ফুল কবে পাবো, কিন্তু একদমই না। প্রথমে আমাদের বাড়াতে হবে শিকড়। দেখুন এখানে শিকড়টা বেড়ে গেছে, এটা বেড়ে গেছে, এটাও গরমে কেনা, এটা দেখুন, দেখতে পারেন। এর জন্য আপনারা বিভিন্ন রকম মানে ব্যবস্থা অনেকে নেয়। তো আমি সাধারণত বলবো যে কিছুটা মাইক্রোরাইজার আপনি ব্যবহার করতে পারেন। মাইক্রোরাইজার ব্যবহার করলে গাছের শিকড়টা বৃদ্ধি পাবে। অনেকে বলে মাইক্রোরাইজারে প্রচুর পরিমাণে কি থাকে, ফসফেট থাকে, তার ফলে ক্ষতি হয় না। সেরকম কিছু না, আপনি ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। তো আপনি তো এমনি সুপার ফসফেট ব্যবহার করছেন, তার পরিবর্তে মাইক্রোরাইজার ব্যবহার করলে শিকড়ের বৃদ্ধি হবে। এবং মনে রাখতে হবে যে আপনি যদি জৈবভাবে করেন তো এই গাছে কিন্তু কখনোই এত বেশি খাবার চাপানো যাবে না, যার ফলে এর মাটিটা কিন্তু সবসময় ওখানে পচনশীল হয় বা ওখানটা সবসময় আর্দ্র থেকে যায়, যার ফলে গাছের শিকড় পচতে পারে। প্রথমত আমাকে গাছের শিকড়টা বৃদ্ধির জন্য যেইটুকুনি কাজ করা সেটা করতে হবে। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছটাকে ভালো করে একবার মানে কি করব, বিশুদ্ধ করার জন্য। বাদবাকি যে কোনো রুটস্টক সে যেই এলায় বানাক, যেই মাটিতে বানাক, আপনার কাছে আসলে আপনার দায়িত্ব সেটাকে সঠিকভাবে ঠিক করা। এই গাছটা দেখুন, এখানে এলাগুলো ঠিক মতন বেড়েছে। সেই কবে সপ্তাহ দুয়েক আগে যেই ঝড়ে হয়েছিল তখন এটা ভেঙেছিল, সেইটাই গাছটা, মূল গাছটা ভালো আছে, আমি এমনি এইখানে একটু তুলে রেখেছি, তার বেশি কিছু না। আর গরমে গাছ দেখুন, আমার গাছ কিন্তু দেখুন, আমি বলছি আমার গাছ কিন্তু ঠিক আছে, আমি বলবো না যে গাছ খুব মানে আছে, কিন্তু গাছ ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে আপনার যেই রুট স্টকে থাকুক বা যার কোনো অজুহাত চলে না, আপনার গাছ আপনার কাছে ভালো থাকবে আপনার গুণে। আপনি কীরকমভাবে গাছটার পরিচর্যা করছেন, গাদা গাদা খাবার দিলেও যেমন হয় না, তেমনি কোন টাইমে কী ধরনের খাবার দিতে হয় সেই সম্বন্ধে একটা সেন্স থাকা চাই প্রকৃতিগত। বাদবাকি শুধু শুধু রুট স্টকের ওপরে দোষ দিলে কোনো লাভ নেই। আপনারা গাছ কিনুন, যেখান থেকে পারুন কিনুন, যেখান থেকে সুবিধা হয় কিনুন, কিন্তু এইটুকুনি মনে রাখবেন গাছের যেইটুকুনি মৃত্যু হচ্ছে সেটা এক যদি না আপনি অপরিণত লোভের বশে বা অপরিণত গাছ কেনেন, সেটা ছাড়া বাদবাকি যা মৃত্যু হয় সেটা কিন্তু আমাদের নিজেদের দোষে। তো আজকে এইটুকুনিই বলছি যে রুটস্টকের, হ্যাঁ আরেকটা কথা বলছি, অনেকে বলছে দাদা রুটস্টকের তো খুব খারাপ ব্যাপার, তাই আমি মাটিটা কি কি আমি খুলে তারপরে গাছটা রিপোর্ট করব। তো এই যে মাটি, যে এই রুটটা, আমি তাদের বলি যে একদমই এই গরমে এই মূর্খের কাজটা করতে যাবেন না, গাছটা মরে যাবে। হ্যাঁ ঠিক আছে, আপনি নিয়ে এসছেন, শীতকালে একবার ট্রাই করতে পারেন, হয়েও যাবে, কিন্তু গরমে যে বলছে রুটস্টকের পুরো মাটি ছাড়িয়ে আপনি গাছটাকে রিপোর্ট করুন, তাহলে কিন্তু আপনি সেই আবার আরেকটা ভুল করবেন। তো এইটুকুনি বললাম। যদি কোনো অসুবিধা বা জিজ্ঞাসা থাকে যেরকম হোয়াটসঅ্যাপে করতে পারেন, আমি সকলকেই যেইটুকুনি সময় পাই আমি উত্তর দিই। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন, নমস্কার।